নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা একটা খুব ভাইটাল জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসটা আমরা যারা ক্লাস 11-12-এ পড়ছি অথবা যারা ফ্রেশার্স রয়েছি, ফার্স্ট ইয়ারে পড়ছি, সেকেন্ড ইয়ারে পড়ছি, তাদের মনে একটা খুব বিভিন্ন রকম প্রশ্ন জাগে। বিশেষ করে যারা কেরিয়ার ওরিয়েন্টেড প্ল্যান করছে 11-12-এর পরে যে কোন লাইনে তারা পড়াশোনা করবে, কোন লাইনে যাবে, সেই সম্পর্কিত প্ল্যান করার জন্য তারা বিভিন্ন জিনিস রিসার্চ করে কোন লাইনে গেলে তাদের ভালো হয়। আবার এক্ষেত্রে আমরা দেখতে পাই যে যাদের স্বপ্ন রয়েছে আফটার 11-12 সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তারা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কিছু কারণবশত সেই স্বপ্নটা যাদের পূরণ হয় না, অর্থাৎ আমরা জানি যে একটা ন্যাশনাল লেভেলের পরীক্ষা হয় নিট এক্সাম এবং তার সঙ্গে সঙ্গে JEE main exam, তো এই সমস্ত পরীক্ষায় চান্স না পেয়ে অথবা অনেক সময় কিছু কারণবশত চান্স যখন হয় না, তখন তারা কী করে, বিভিন্ন রকম কোর্সের সন্ধান করে। তার মাঝেই তারা এই কোর্সেরও সন্ধান পায় যেটাকে আমরা বলি একটা প্রফেশনাল কোর্স, তার নাম হচ্ছে বি ফার্মাসি। এবং অবশ্যই তারা এই সমস্ত কোর্সের সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন যে সমস্ত কোর্স রয়েছে প্যারামেডিক্যাল কোর্স, সেই সমস্ত কোর্সে তারা ভর্তি হয়। তো আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটার মূল ফোকাসই থাকবে ফার্মাসি রিলেটেড, যেহেতু আমি একজন ফার্মাসি ব্যাকগ্রাউন্ড থেকে আছি। তো এখানে তোমরা দেখতে পারবে আমি এখানে অনেক কটা পয়েন্ট উল্লেখ করে রেখেছি, যে পয়েন্টগুলো আমি আজকের যে ভিডিও সেই ভিডিওতে আলোচনা করব। এই প্রশ্নগুলো অনেকের মনেই থাকে ফার্মাসি রিলেটেড। তো প্রত্যেকটা জিনিস তার যে ডাউট, সেই ডাউটগুলোকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করছি। তো প্রথমে তোমরা দেখতে পাবে আমি এখানে লিখে রেখেছি ফার্মাসি এবং ফার্মাসিস্ট, এই দুটো জিনিসের মধ্যে একটা পার্থক্য রয়েছে। আবার আরেকটা জিনিস, এরা একে অপরের সঙ্গে ইন্টারকানেক্টেড। কীরকমভাবে, তার আগে আমরা এর কনসেপ্টটা জানি। ফার্মাসি কি? ফার্মাসি এক কথায় বলতে গেলে কোনো ওষুধের দোকান, সেই জায়গাটাকে আমরা বলি ফার্মাসি। আর আমরা যে কোর্সটা পড়ছি সেটা হচ্ছে B pharm, bachelor of pharmacy. তার মানে আমরা বুঝতে পারছি যে পুরো বিষয়টাই হচ্ছে ওষুধ নিয়ে বিষয়। তো সেই জিনিসটাকে আমরা যদি ফোকাস করি তাহলে আমরা দেখতে পারবো ফার্মাসি হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান অথবা জায়গা, যে জায়গাতে কি হয় না তো সরকারের নির্দেশনায় কিছু ওষুধ, যে সমস্ত ওষুধগুলো সরকার পারমিশন দেয় রাখার, সেই সমস্ত ওষুধের যে সমাহার, সেই জায়গাটাকে আমরা বলছি কি না তো ফার্মাসি। এবং এই ফার্মাসিগুলোকে চালানোর জন্য কিসের প্রয়োজন হয় না তো লাইসেন্সের প্রয়োজন হয়। এই লাইসেন্সটা কার প্রয়োজন হয় না তো যারা এই দুটো বছর অথবা 4টে বছর পড়াশোনা করে এই লাইসেন্সটা জোগাড় করেছে তাদেরকে আমরা বলছি কি না তো ফার্মাসিস্ট। তাদের কাজটা কি? তাদের কাজটা হচ্ছে ওখানে থাকা, ওই দোকানে থাকা, এবং ওই দোকানে ডাক্তারবাবুরা যে সমস্ত প্রেসক্রিপশান করে দেয়, তারা যখন পেশেন্টরা যখন আসে ওই ফার্মাসি দোকানগুলোতে, তখন তারা কি করে না তো ওই প্রেসক্রিপশানের ভিত্তিতে তাদেরকে ওষুধগুলো দেয়, এবং ওষুধগুলো কতটা পরিমাণে দিতে হবে, কখন খেতে হবে, তার ডোজ কী রয়েছে, এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য ফার্মাসিস্টের কাছে থাকে, কারণ তারা জানে যে কোন জিনিসটা কতটা কীরকমভাবে খেতে হবে। এবার আমি একটা খুব ভালো তথ্য নিয়ে আসছি, যেটা হচ্ছে কীভাবে জয়েন করবে কোনো কলেজে এবং কী কী ক্রাইটেরিয়া কী আছে। দেখো, আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গে বি ফার্মাসিতে, ব্যাচেলর অফ ফার্মাসিতে জয়েন করার জন্য তিনটে প্রক্রিয়া আছে। তার মধ্যে প্রথম প্রক্রিয়াটি হচ্ছে আমাদের যে West Bengal joint entrance examination, West Bengal joint entrance examination, এই যে WBJEE রয়েছে, এই পরীক্ষার সাহায্যে আমরা কিন্তু ভর্তি হতে পারি, অথবা JEE joint entrance examination এই পরীক্ষার সাহায্যে, অথবা আমরা ডাইরেক্ট অর্থাৎ ম্যানেজমেন্ট কোটায় আমরা ভর্তি হতে পারি। এইটা হচ্ছে তিনটে পদ্ধতি যেভাবে আমরা কোনো বি ফার্মাসি কলেজে আমরা ভর্তি নিতে পারি। কিন্তু ডি ফার্মাসির ক্ষেত্রে কিছুটা আলাদা, যেখানে কোনো রকম কোনো পরীক্ষা আমাদেরকে দিতে হয় না। ডাইরেক্ট বিভিন্ন পলিটেকনিক যে ডিপ্লোমা কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তারা ডাইরেক্ট নিয়ে নেয়। এবার যে জিনিসটা সম্পর্কে আমরা বলবো, আমরা এখানে আলোচনা করলাম যে তিনটে পদ্ধতির সাহায্যে বি ফার্মাসিতে হয়। ডি ফার্মাসির ক্ষেত্রে ডাইরেক্ট অ্যাডমিশন হয় বিভিন্ন পলিটেকনিক কলেজে। এবার WBG এই যে এক্সাম, এই এক্সাম দেওয়ার পরে কাউন্সিলিং প্রক্রিয়া হয়। র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আমাদের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের দু ধরনের কলেজ রয়েছে। একটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট কলেজ মাত্র দুটো রয়েছে, যাদবপুর ইউনিভার্সিটি JU, আর একটা হচ্ছে জলপাইগুড়ি ইউনিভার্সিটি। তার সঙ্গে সঙ্গে অনেক রকম প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে যেগুলো ম্যাকাউটের আন্ডারে, Maulana Abul Kalam Azad University of Technology, এই যে ম্যাকাউট, এর আন্ডারে বিভিন্ন প্রাইভেট কলেজ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন অটোনোমাস কলেজ রয়েছে যাদের নিজস্ব ইউনিভার্সিটি রয়েছে। তো র্যাঙ্কিংয়ের ভিত্তিতে, মানে এই যে পরীক্ষাটা হয় WB West Bengal Joint Entrance Examination, এই পরীক্ষায় র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তোমরা বিভিন্ন গভর্নমেন্ট কলেজ এবং বিভিন্ন প্রাইভেট কলেজে সুযোগ পেতে পারো। এবার ক্রাইটেরিয়াটা কী রয়েছে? অবশ্যই তোমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে 11-12-এ একটা মিনিমাম পার্সেন্টেজ মার্কস এটা লাগে। একটা তথ্য, খুব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আছে, যেটা হচ্ছে বিশেষ করে যাদবপুর ইউনিভার্সিটির ক্ষেত্রে তারা কিন্তু ম্যাথসের যে রেজাল্ট, সেই ম্যাথের রেজাল্টটাও কিন্তু তারা দেখে। অন্যান্য কলেজে অনলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির রেজাল্টটা ভিত্তি পায়। তো এটা একটা মেন ব্যাপার। এবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন মিসকনসেপশন রিলেটেড ফার্মাসি কোর্স। আমরা যে ফার্মাসি কোর্সটা নিয়ে এখন আলোচনা করছি, বি ফার্মাসি হোক বা ডি ফার্মাসি হোক, অনেকের মনে বিভিন্ন মিসকনসেপশন রয়েছে। কী কী মিসকনসেপশন? যেরকম হয়তো তুমি রাস্তায় বেরোলে, কেউ জিজ্ঞাসা করলো যে তুমি এখন কী নিয়ে পড়ছো, তুমি তাকে বললে যে আমি ফার্মাসি নিয়ে পড়ছি। তখন তার মনে একটাই কথা জাগবে, ও ফার্মাসি, তার মানে ওষুধের দোকান, তার মানে সে ওষুধের দোকান দেবে। এরকম এই যে কনসেপ্টটা, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আমি পরবর্তী ভিডিওতে এই যে ফার্মাসি, আফটার বি ফার্মাসি বা ডি ফার্মাসি যে স্কোপগুলো রয়েছে, সেই স্কোপগুলো নিয়ে একটা পরবর্তীকালে আমি একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করবো যে কোন ডিপার্টমেন্ট কতটা ভালো, কতটা সুন্দর। তার মানে আমি এই জিনিসটা পরিষ্কার করে দিতে চাই যে ফার্মাসি নিয়ে পড়াশোনা করা মানে যে ওষুধের দোকান খোলা তা নয়, এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। আচ্ছা, তার আগে আমি এটা একটা মিথ আমি ক্লিয়ার করতে চাই, এটা ক্লিয়ার হলো। এবার আমি আসতে চাই ডি ফার্মাসি এবং বি ফার্মাসি নিয়ে। ডি ফার্মাসি মানে ডিপ্লোমা ইন ফার্মাসি, যেটা 2 বছরের কোর্স, এবং বি ফার্মাসি হচ্ছে ব্যাচেলার ইন ফার্মাসি। এবার দুটো কোর্সের মধ্যে পার্থক্য রয়েছে। যারা ডি ফার্মাসি নিয়ে পড়াশোনা করে তারা দুটো বছর পড়াশোনা করে, আর যারা বি ফার্মাসি নিয়ে পড়াশোনা করে তারা 4টে বছর পড়াশোনা করে। এক্ষেত্রে আর একটা মজার জিনিস রয়েছে, সেটা হচ্ছে ডি ফার্মাসি পড়াশোনা করার পরে দুটো বছর হওয়ার পরে তারপর একটা এক্সাম হয়, যে এক্সামের দ্বারা তারা ওই ডি ফার্মাসি যারা স্টুডেন্ট রয়েছে তারা কী করে না তো বি ফার্মাসির সঙ্গে কনজুগেট হয়ে যায়। একটা এক্সিট এক্সাম হয়, এই এক্সামের সাহায্যে তারা বি ফার্মাসির সাহায্যে কনজুগেট হয়ে যায়। এক্ষেত্রে বলে রাখি, যারা ডি ফার্মাসি প্লাস বি ফার্মাসির সঙ্গে কনজুগেট হয়ে কোর্সটা করছে তাদের ক্ষেত্রে টোটাল কিন্তু 5টা বছর পড়াশোনা করতে হয়। ডি ফার্মাসির ক্ষেত্রে দুটো বছর আর বি ফার্মাসির ক্ষেত্রে 3টে বছর, টোটাল 5টা বছর। কিন্তু যারা বি ফার্মাসিতে পড়াশোনা করছে তাদেরকে কিন্তু টোটাল 4টে বছরই মাত্র পড়াশোনা করতে হয়। এটা একটা মেন পার্থক্য রয়েছে। এবার তোমরা দেখতে পারবে, যখন তোমরা এই কোর্সে ভর্তি হবে তখন তোমরা দেখতে পাবে PCI, pharmacy council of India. এক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা শুনেছি ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। এটা ইউজিসি এমন একটা কমিশন যেটা কি করে না তো বিভিন্ন যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো তাদের আন্ডারে থাকে এবং তারা এই কলেজের যে রুলস, রেগুলেশনস, সিলেবাস এই সমস্ত জিনিসগুলোকে তারা কি করে না তো পর্যালোচনা করে এবং জিনিসগুলোকে সাজিয়ে তোলে। সেরকমই ফার্মাসি রিলেটেড যে কোনো তথ্য, সিলেবাস, প্র্যাকটিক্যালের সিলেবাস, এই সমস্ত জিনিসকে সাজিয়ে তোলার মূল দায়িত্ব আছে পিসিআই। এটা হচ্ছে একটা মূল সংস্থান যেখানে আমরা এই জিনিসগুলোকে লক্ষ্য করতে পারি। এবার আমরা আর একটা নতুন জিনিস যেটা পরবর্তী আমাদের রয়েছে সেটা হচ্ছে ফার্মাসি ফিল্ডে আসতে গেলে কী কনসেপ্ট থাকা জরুরি। তো দেখো, আমি এটা বলতে চাই, আমি যে জিনিসটা ফেস করেছি সেটা হচ্ছে এই ফিল্ডে সম্পূর্ণটাই ড্রাগ রিলেটেড, যেখানে বিভিন্ন স্ট্রাকচার নিয়ে পড়াশোনা করতে হয়। তাই জন্য আমি যেটা ফিল করেছি, এখানে তোমার অর্গানিক যে কেমিস্ট্রি ক্লাস 11-12-এর, সেই অর্গানিক কেমিস্ট্রিটাকে অনেক ভালোভাবে স্ট্রং হতে হবে। এই অর্গানিক কেমিস্ট্রিটাকে খুব ভালোভাবে স্ট্রং হতে হবে, যাতে করে অর্গানিক কেমিস্ট্রিতে আমরা যে স্ট্রাকচারগুলো পড়েছি, যে মৌলগুলো পড়েছি, অণু পরমাণু বিভিন্ন যে জিনিসগুলো পড়েছি, সেই জিনিসগুলো এখানে কাজে লাগতে পারবে। যে নেম রিয়াকশানগুলো আমরা পড়েছি সেইগুলো এখানে কাজে লাগবে।
তো এটা একটা জরুরি। তার সঙ্গে সঙ্গে হিউম্যান ফিজিওলজি সম্পর্কে একটা খুব ভালো কনসেপ্ট থাকা জরুরি, কারণ আমরা ঔষধটা পড়ছি কার শরীরে দেওয়ার জন্য, মানবদেহের শরীরে দেওয়ার জন্য। তো সেই জন্য আমাদেরকে মানবদেহের যে ফিজিওলজি, হিউম্যান ফিজিওলজি, সেই জিনিসটাকে খুব ভালো করে জানতে হবে। প্রত্যেকটা অর্গানের কাজ কী, কীরকমভাবে কাজ করছে, সেই জিনিসটাকে আমাদেরকে আত্মস্থ করতে হবে। তবে চিন্তার কোনো বিষয় নেই, যদি কনসেপ্ট মোটামুটিও ক্লিয়ার থাকে বা একদমই ক্লিয়ার না থাকে, বি ফার্মাসির যে ফার্স্ট ইয়ার হয়, সেই ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন রকম সাবজেক্ট থাকে, যেমন রেমিডিয়াল বায়োলজি থাকে বা রেমিডিয়াল ম্যাথ থাকে। সাবজেক্ট নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই সমস্ত জিনিসগুলোতে তোমাদেরকে আগের যে 11-12-এর কনসেপ্টগুলো, সেই তারপরে অর্গানিক কেমিস্ট্রি রয়েছে, সেই জিনিসগুলোকে নতুন করে আবার পড়ানো হবে, যাতে করে তোমাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট বিল্ড আপ করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তারপরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ফার্মাসিস্ট ভার্সেস ডক্টর। এখানে মানুষের মনে একটা প্রশ্ন থাকে যে অনেকের স্বপ্ন থাকে যে এমবিবিএস সে ভর্তি হতে পারলাম না, এমবিবিএসে ভর্তি হওয়ার অনেক স্বপ্ন থাকে। তো অনেকের যদি স্বপ্ন পূরণ না হয় তখন তারা কী হয় না, ফার্মাসি লাইনে চলে আসে, কারণ এই ফিল্ডটা অনেকটা এমবিবিএস রিলেটেড। কারণ ডাক্তারবাবুরা যে ওষুধটা প্রেসক্রাইব করেন সেই ওষুধটা বানানো, কম্পাউন্ডিং, ডিসপেন্সিং, এর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ফার্মাসিস্ট থাকে। তার মানে, এবং পরবর্তীকালে আমি অন্যান্য ভিডিওতে বলবো বা এখনও বলে দিচ্ছি, বি ফার্মাসি কোর্সের একটা সব থেকে ভালো জায়গা হচ্ছে ফার্মাকোলজি। এই ফার্মাকোলজি পার্টে কিন্তু একজন ফার্মাসি স্টুডেন্টের নলেজ অনেক বেশি একজন ডাক্তারের থেকে, কারণ ডাক্তারবাবু শুধুমাত্র ওষুধটা প্রেসক্রাইব করেন এবং কিন্তু একজন ফার্মাসি স্টুডেন্ট তার কিন্তু ওই ওষুধটার যে মেকানিজম অফ অ্যাকশান, তার সঙ্গে তার কি কম্পোজিশান, কীভাবে ওষুধটা বানাতে হয়, এই সম্পর্কিত জ্ঞান কিন্তু তার অনেক। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ তফাৎ রয়েছে। আর ডাক্তারদের, বিশেষ করে এমবিবিএস ডাক্তারদের এটা একটা পার্থক্য সেটাই যে তাদের ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল জিনিস নিয়ে আলোচনা হয়, কিন্তু ফার্মাসির কোর্সে সার্জিক্যাল বিষয়ে কোনো আলোচনা হয় না। এটা একটা মূল পার্থক্য। বাদবাকি দুটো প্রফেশনের জন্যই আজকে অনেক উঁচুতে রয়েছে। এই দুটো প্রফেশন নিজেদের মধ্যে ইন্টারকানেক্টেড। একজন ফার্মাসিস্ট না থাকলে একজন ডক্টরের হবে না, একজন ডক্টর না থাকলে একজন ফার্মাসিস্টের হবে না। কারণ ফার্মাসি যদি ওষুধটা তৈরি না করে বা কম্পাউন্ডিং বা ডিসপেন্সিং না করে, তাহলে ওষুধটা বা রিসার্চ না করে, রিসার্চ করে বের না করে, তাহলে একজন ডাক্তার সেটাকে প্রেসক্রাইব করতে পারবেন না। একইভাবে একজন ডাক্তার যদি ট্রিটমেন্ট না করে, তাহলে সেই বেসিসে একজন ফার্মাসিস্ট সেই ওষুধটা কতটা গ্রহণযোগ্য বা সেই ওষুধটা কতটা কাজে লাগছে তার কোনো পরিমাপ করতে পারবে না। তো এইটা একটা সম্পূর্ণ তথ্য আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা জানিও, এবং ওই প্রশ্নগুলোর প্রত্যেকটা প্রশ্ন আমি এরকমভাবে পয়েন্ট অনুযায়ী লিখে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে বাধ্য হব এবং করব। তো যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই আমাকে জানিও এবং সেই জিনিসগুলো আমাকে বলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। পরবর্তী ভিডিওতে আমি বিভিন্ন স্কোপ নিয়ে আলোচনা করব। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ফলো করো প্রত্যেকটা ভিডিও, কারণ এখানে প্রত্যেকটা পয়েন্টে আমার কনসেপ্ট বিল্ড আপ হবে। এই চ্যানেলের মেন লক্ষ্যই হচ্ছে কনসেপ্ট বিল্ড আপ করা। Okay, thank you.